How interesting! বিশ্বে এখন দ্বিতীয় সর্বোচ্চ গতিশীল বোলার হলো নাহিদ রানা। চলতি বছরে টেস্টে সর্বোচ্চ গতির বোলার হলো মার্ক উড। ছয় টেস্টে সাঁইত্রিশ দশমিক বিশ গড়ে পনেরো উইকেট শিকার করার উডের গড় একশো পঁয়তাল্লিশ দশমিক একত্রিশ কিলোমিটার গতির বল করেছেন। তারপরে আছেন বাংলাদেশ স্টার নাহিদ রানা। তিনি ছয় টেস্টের গড়ে একশো চল্লিশ দশমিক তিরানব্বই কিলোমিটার গতির বল করেছেন, ছত্রিশ দশমিক আটাত্তর গড়ে শিকার করেছেন উনিশটি উইকেট। চলতি বছরে একশো চল্লিশ মিটার গতির নিয়মিত বোলার বলে গেছেন আরও মাত্র দুইজন, তারা হলেন মিচেল স্টার্ক ও জেরাল্ড কুর্তিজ। ছয় টেস্টে তেত্রিশ দশমিক সাতাত্তর গড়ে উনিশ উইকেট শিকার করেছেন মিচেল স্টার্ক, একশো চল্লিশ দশমিক চোদ্দ কিলোমিটার গতির বল করেছেন। আর প্রোটিয়া তরুণ গতি তারকা কুর্তিয়াজ করেছেন মাত্র একটি টেস্ট, সেই ম্যাচে একুশ দশমিক পঁচিশ গড়ে নিয়েছেন চারটি উইকেট শিকার করেছেন তিনি। সেই ম্যাচে গড়ে একশো চল্লিশ দশমিক তেরো কিলোমিটার গতির বল করেছেন কুর্তিয়াজ। গতির সেরা পাঁচেই শেষ নামটা হলো আরেক প্রোটিয়া অ্যান্ড্রে বার্গার। দুই টেস্টে বাইশ গড়ে নিয়েছেন সাতটি উইকেট শিকার করেছেন প্রোটিয়া আন্দ্রে বার্গার। শেষ একশো আটত্রিশ দশমিক ছাব্বিশ কিলোমিটার গতির বল করেছেন। চলতি বছরে অভিষেকের পর বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ গতির বল করেছেন নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে একশো বাহান্ন দশমিক কিলোমিটারের গতির বল করেছেন তিনি।